ইন্ডিয়া আমাদেরকে রিজিক দেয় না, আমেরিকা আমাদের রিজিক দেয় না, রাশিয়া আমাদেরকে রিজিক দেয় না।
রিজিক দেয় না, আমেরিকা আমাদের রিজিক দেয় না, রাশিয়া আমাদেরকে রিজিক দেয় না।
আমেরিকা আর রাশিয়ার ইন্ডিয়াকে যে আল্লাহ খাওয়ায়, আমাদেরকেও সেই আল্লাহ খাওয়ায়।
রাশিয়া ইন্ডিয়াকে যে আল্লাহ খাওয়ায়, আমাদেরকেও সেই আল্লাহ খাওয়ায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
অতএব তারা আমাদেরকে পেঁয়াজ দিবে না, মরিচ দিবে না, তারা আমাদের আলু পাঠাবে না, সেই ভয়ে আমরা তাদেরকে দাদা দাদা করে তাদের পায়ে পড়ব, নমস্কার বলবো।
অতএব তারা আমাদেরকে পেঁয়াজ দিবে না, মরিচ দিবে না, তারা আমাদের আলু পাঠাবে না, সেই ভয়ে আমরা তাদেরকে দাদা দাদা করে তাদের পায়ে পড়বো, নমস্কার বলবো।
মুসলমানেরা এই নীতিতে বিশ্বাস করে না। কথা বলেন ঠিক কিনা?
মুসলমানেরা এই নীতিতে বিশ্বাস করে না।
কিছু রাজনীতিবিদ ফ্যাসিস্ট নামে আমরা যাকে বিতাড়িত করেছি, তার দোসররা ইন্ডিয়ার পক্ষ নেওয়ার দুঃসাহস দেখাচ্ছে।
কথা বলেন ঠিক কিনা? কিছু রাজনীতিবিদ ফ্যাসিস্ট নামে আমরা যাকে বিতাড়িত করেছি, তার দূষররা ইন্ডিয়ার পক্ষ নেওয়ার দুঃসাহস দেখাচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রকাশ্যে হোক আর অপ্রকাশ্যে হোক, ইন্ডিয়ার পক্ষ নেওয়ার দুঃসাহস যারা দেখাচ্ছে তারাও প্রকৃত পক্ষের রাজাকার।
প্রকাশ্যে হোক আর অপ্রকাশ্যে হোক, ইন্ডিয়ার পক্ষ নেওয়ার দুঃসাহস যারা দেখাচ্ছে তারাও প্রকৃতপক্ষের রাজাকার।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বাংলাদেশে থেকে যদি পাকিস্তানের পক্ষ নিলে রাজাকার হয়, এক কথায় স্বদেশে থেকে ভিন দেশের পক্ষ নিলে ওই ব্যক্তি যদি রাজাকার হয়, বাংলাদেশের মাটিতে বসবাস করে ইন্ডিয়ার দালালি যে করবে সেও নব্য রাজাকার ছাড়া আর কিছু না।
বাংলাদেশে থেকে যদি পাকিস্তানের পক্ষ নিলে রাজাকার হয়, এক কথায় স্বদেশে থেকে ভিন দেশের পক্ষ নিলে ওই ব্যক্তি যদি রাজাকার হয়, বাংলাদেশের মাটিতে বসবাস করে ইন্ডিয়ার দালালি করবে, সেও নব্য রাজাকার ছাড়া আর কিছু না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক রিজিক একজন দেন, তিনি কে?
রিজিক একজন দেন, তিনি কে? ইন্ডিয়া আমাদেরকে রিজিক দেয় না, আমেরিকা আমাদের রিজিক দেয় না, রাশিয়া আমাদেরকে রিজিক দেয় না।
ইন্ডিয়া আমাদেরকে রিজিক দেয় না, আমেরিকা আমাদের রিজিক দেয় না, রাশিয়া আমাদেরকে রিজিক দেয় না।
বরং আমেরিকা আর রাশিয়ার ইন্ডিয়াকে যে আল্লাহ খাওয়ায়, আমাদেরকেও সেই আল্লাহ খাওয়ায়।
আমেরিকা আর রাশিয়া ইন্ডিয়াকে যে আল্লাহ খাওয়ায়, আমাদেরকেও সেই আল্লাহ খাওয়ায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
অতএব তারা আমাদেরকে পেঁয়াজ দিবে না, মরিচ দিবে না, তারা আমাদের আলু পাঠাবে না, সেই ভয়ে আমরা তাদেরকে দাদা দাদা করে তাদের পায়ে পড়ব, নমস্কার বলবো।
অতএব তারা আমাদেরকে পেঁয়াজ দিবে না, মরিচ দিবে না, তারা আমাদের আলু পাঠাবে না, সেই ভয়ে আমরা তাদেরকে দাদা দাদা করে তাদের পায়ে পড়বো, নমস্কার বলবো।
মুসলমানেরা এই নীতিতে বিশ্বাস করে না। কথা বলেন ঠিক কিনা?
মুসলমানেরা এই নীতিতে বিশ্বাস করে না। কথা বলেন ঠিক কিনা?
মুসলমানেরা বিশ্বাস করে ইমানের উপরে অটল অনড় থাকবে, রিজিকের ফয়সালা আল্লাহ করবে ইনশাআল্লাহ।
মুসলমানেরা বিশ্বাস করে ইমানের উপরে অটল অনড় থাকবে, রিজিকের ফয়সালা আল্লাহ করবে ইনশাআল্লাহ।
ওরা দিবে আর সেটার দিকে তাকাইয়ে থাকবো, সেই পরোয়া মুসলমানে করে না।
ওরা দিবে আর সেটার দিকে তাকায় থাকবো, সেই পরোয়া মুসলমানে করে।
কারণ রিজিক এটা আল্লাহর প্রদত্ত নিয়ামত, আল্লাহ রিজিক দেন মুসলমানদেরকে, আল্লাহ খাওয়ান, বেঈমানদেরকেও আল্লাহই খাওয়ান।
কারণ রিজিক এটা আল্লাহর প্রদত্ত নিয়ামত, আল্লাহ রিজিক দেন মুসলমানদেরকে, আল্লাহ খাওয়ান, বেঈমানদেরকেও আল্লাহ।
আমাদের দেশে সরবরাহ করবি না, তাতে কি হয়েছে?
আমাদের দেশে সরবরাহ করবি না, তাতে কি হয়েছে?
আমার দেশের জমিনকে আল্লাহ উর্বর করে দিবে, আকাশের বৃষ্টির মাধ্যমে, জমিনের উর্বরতার মাধ্যমে তোরা যা যা সরবরাহ করস তার থেকে বেশি আল্লাহ তাআলা এই মাটির মধ্যেই আমাদেরকে দিয়ে দিতে পারে কি পারে না?
আমার দেশের জমিনকে আল্লাহ উর্বর করে দিবে, আকাশের বৃষ্টির মাধ্যমে, জমিনের উর্বরতার মাধ্যমে তোরা যা যা সরবরাহ করো তার থেকে বেশি আল্লাহ তাআলা এই মাটির মধ্যেই আমাদেরকে দিয়ে দিতে পারে কি পারে না?
ইমানদারদেরকে বিশ্বাস রাখতে হবে এক আল্লাহর উপরে।
ইমানদারদেরকে বিশ্বাস রাখতে হবে এক আল্লাহর উপরে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মোহতারাম হাজরিন, আমাদের পার্শ্ববর্তী বন্ধু নামক শত্রু দেশ আমাদের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করার জন্য পাগল হয়ে আছে।
মোহতারাম হাজরিন, আমাদের পার্শ্ববর্তী বন্ধু নামক শত্রু দেশ আমাদের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করার জন্য পাগল হয়ে আছে।
আর আমাদের তথাকথিত কিছু রাজনীতিবিদ ফ্যাসিস্ট নামে আমরা যাকে বিতাড়িত করেছি, তার দোসররা ইন্ডিয়ার পক্ষ নেওয়ার দুঃসাহস দেখাচ্ছে।
আর আমাদের তথাকথিত কিছু রাজনীতিবিদ ফ্যাসিস্ট নামে আমরা যাকে বিতাড়িত করেছি, তার দূষররা ইন্ডিয়ার পক্ষ নেওয়ার দুঃসাহস দেখাচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রকাশ্যে হোক আর অপ্রকাশ্যে হোক, ইন্ডিয়ার পক্ষ নেওয়ার দুঃসাহস যারা দেখাচ্ছে তারাও প্রকৃতপক্ষের রাজাকার।
প্রকাশ্যে হোক আর অপ্রকাশ্যে হোক, ইন্ডিয়ার পক্ষ নেওয়ার দুঃসাহস যারা দেখাচ্ছে তারাও প্রকৃতপক্ষের রাজাকার।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বাংলাদেশে থেকে যদি পাকিস্তানের পক্ষ নিলে রাজাকার হয়, এক কথায় স্বদেশে থেকে ভিন দেশের পক্ষ নিলে ওই ব্যক্তি যদি রাজাকার হয়, বাংলাদেশের মাটিতে বসবাস করে ইন্ডিয়ার দালালি যে করবে সেও নব্য রাজাকার ছাড়া আর কিছু না।
বাংলাদেশে থেকে যদি পাকিস্তানের পক্ষ নিলে রাজাকার হয়, এক কথায় স্বদেশে থেকে ভিন দেশের পক্ষ নিলে ওই ব্যক্তি যদি রাজাকার হয়, বাংলাদেশের মাটিতে বসবাস করে ইন্ডিয়ার দালালি করবে, সেও নব্য রাজাকার ছাড়া আর কিছু না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনারা দেখেছেন ওদের মিডিয়াগুলো বাংলাদেশের উপরে ফোকাস করে আছে, পৃথিবীর আর কোনো দেশের উপরে ওদের ফোকাস নাই, বাংলাদেশের উপরে ওদের ফোকাস।
আপনারা দেখেছেন ওদের মিডিয়াগুলো বাংলাদেশের উপরে ফোকাস করে আছে, পৃথিবীর আর কোনো দেশের উপরে ওদের ফোকাস নাই, বাংলাদেশের উপরে ওদের ফোকাস।
তারা চাচ্ছে ফ্যাসিস্টকে আবার আমাদের দেশে পুনর্বাসন করার জন্য, কিন্তু তারা যদি বুদ্ধিমান হয়, ক্ষমতায় এ আছে আর একজন আসবে, সে যাবে আবার আর একজন আসবে, ঠিক কি না?
তারা চাচ্ছে ফ্যাসিস্টকে আবার আমাদের দেশে পুনর্বাসন করার জন্য। তারা যদি বুদ্ধিমান হয়, ক্ষমতায় এ আছে আরেকজন আসবে, সে যাবে আবার আরেকজন আসবে, ঠিক কিনা?
আমরা কারো ভালোও বলবো না, কারো মন্দও বলবো না।
আমরা কারো ভালো বলবো না, কারো মন্দও বলবো না।
একজন আছে আর একজন আসবে, ক্ষমতার উত্থান আছে, তার পতনও আছে।
একজন আছে আরেকজন আসবে, ক্ষমতার উত্থান আছে, তার পতনও আছে।
যে যখন আসবে তার সাথে মিলে কাজ করাই হচ্ছে বন্ধুত্বের পরিচয়।
যে যখন আসবে তার সাথে মিলে কাজ করাই হচ্ছে বন্ধুত্বের পরিচয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
একজনকে বসাই রাইখা তুমি ওই জায়গা বৈশা মানে হালুয়া রুটি খাইবা, এই হালুয়া রুটি বাঙালি মুসলমান আর তোমাদের খাইতে দিবে?
একজনকে বসাই রাখা তুমি ওই জায়গা বৈশা মানে হালুয়া রুটি খাইবা, এই হালুয়া রুটি বাঙালি মুসলমান আর তোমাদের।